সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল কর্তৃক পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামের বাংলা ভাষা ১ : সাহিত্য কোর্স কোড BBA 1301 বইয়ের ছোট গল্প অংশের ইউনিট ৩-এর পাঠ ১ রবীন্দ্রনাথ ঠাকুর স্বরচিত ছোট গল্প এক রাত্রি। আলোচনার সুবিধার্থে আজকের পাঠটিকে আমরা দুইটি পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্বটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি সজল রঞ্জন ঘোষ, প্রভাষক বাংলা, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজকের আলোচনা থেকে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন: ১. ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচিতি। ২. রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের পাঠ পরিচিতি। ৩. রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের অনামা নায়কের শৈশব জীবন সম্পর্কে জানতে পারবেন। ৪. ১৯ শতকে রাজনীতিমুখী একজন তরুণের অবাস্তব স্বপ্ন এবং স্বপ্নভঙ্গের কার্যকারণ জানতে পারবেন। ৫.
এক রাত্রি গল্পের অনামা নায়কের চরিত্র বিশ্লেষণ করতে পারবেন এবং 6, এক রাত্রি গল্পের সাংগঠনিক বৈশিষ্ট্য ও বিষয় স্বতন্ত্রতা সম্পর্কে জানতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনায় আমরা প্রথমেই জানি যে রবীন্দ্রনাথের ছোট গল্প বিশেষ করে এক রাত্রি নিয়েই আজকে আলোচনা। আপনারা জানেন রবীন্দ্রনাথ ঠাকুর Bangla ভাষা ও সাহিত্যের একজন অনন্য ও অনবদ্য নাম। কালজয়ী এ প্রবাদ প্রতিম পুরুষের হাত ধরে Bangla সাহিত্যের প্রতিটি শাখায় প্রাণোচ্ছল ও সমৃদ্ধি লাভ করেছে। রবীন্দ্রনাথ বিশেষ করে তার সাহিত্যকর্মে উপন্যাস, ছোট গল্প, নাটক, কবিতা এবং সঙ্গীতে তিনি জ্যোতিষ্কের মতো তার বিচরণ সৃষ্টি করেছিলেন Bangla সাহিত্যে। তিনি Bangla ছোট গল্পের জনক। বিশেষ করে স্বল্প পরিবারের মধ্যে জীবনের খণ্ডাংশকে কোনো এক বিশেষ অভিব্যক্তিকে তিনি দু একটি ঘটনার আবর্তে আন্দোলিত করে তাকে স্বাভাবিক পরিণতিতে দান করার এক সুকঠিন কলাকৃতি তার পূর্বে এবং তার পরবর্তী প্রজন্মে Bangla ছোট গল্পের মধ্যে কেউ দেখাতে পারেননি। বিশেষ করে রবীন্দ্রনাথ মানুষের হৃদয় রহস্য উদ্ঘাটনই তার ছোট গল্পের প্রধান শিল্পরূপ হিসেবে আমাদের সামনে উপস্থাপন করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে রবীন্দ্র সাহিত্যে বিশেষ করে রবীন্দ্রনাথের কবিতা এবং তার সঙ্গীতের পরেই তার ছোট গল্পের অবস্থান। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবদ্দশায় 1891 সাল থেকে প্রথম ছোট গল্প লেখার হাতে খড়ি। তার পরবর্তীতে তিনি Bangla সাহিত্যে প্রায় 100-র উপরে ছোট গল্প উপহার দিয়েছেন। এসব ছোট গল্পের মধ্যে দৈনন্দিন জীবনের পারিবারিক অবস্থা, মানুষের দুঃখ কষ্ট, তার মানুষের যাপিত জীবনের কল্পনা উপস্থাপিত হয়েছে। যাপিত জীবনের দুঃখ কষ্ট, কল্পনা, অভিমান তার ছোট গল্পের প্রধান বিষয়বস্তু হিসেবে উঠে এসেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন এক রাত্রি গল্পটি প্রথম প্রকাশিত হয় 1299 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যার সাধনা পত্রিকায়। কিন্তু তার পরবর্তীতে এই গল্পটি রবীন্দ্রনাথের 1894 সালের প্রথম গল্পগুচ্ছে প্রকাশিত হয় এবং তার পরবর্তীতে এই গল্পটি 1900 খ্রিস্টাব্দে রবীন্দ্র গল্পগ্রন্থে প্রথম অবস্থান করে এবং এটি 1908 এবং তার পরবর্তীতে 1926 সালে রবীন্দ্র রচনাবলীর মধ্যেই এটি আবার অন্তর্ভুক্ত করা হয় প্রথম খণ্ডে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন রবীন্দ্রনাথের এক রাত্রি গল্পটির অনামা নায়কের চরিত্র বিশ্লেষণ একটু কঠিন প্রকৃতির, কেননা রবীন্দ্রনাথের এই অনামা নায়ক রবীন্দ্রনাথের নিজস্ব প্রয়াসের সৃষ্টি, যে নায়ক পুরো গল্পের মধ্যে সম্পূর্ণ তিনি নিজেই একাই বিচরণ করেছেন, তার একক মৌখিক জবানিতে। রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট গল্পের জনক বলা হয়, এটা আমরা জানি। তার ছোট, বিশেষ করে তার কবিতা রচনার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতার মধ্যেই Bangla ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং বিষয়বস্তু উপস্থাপন করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃত রাশি প্রত্যহ যেতিছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কথাগুলোর মধ্য দিয়ে আমরা ছোট গল্পের সংজ্ঞা কিন্তু বুঝতে পারি। এই সংজ্ঞাটাকে যদি আমরা বিশ্লেষণ করেই যদি একরাত্রি গল্পটাকে যদি আমরা সমালোচনায় নিয়ে আসি, তাহলে কিন্তু ছোট গল্পের স্বরূপ এবং বিশ্লেষণ করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথের সমগ্র ছোট গল্পকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কয়েকটি ধারাতে আমরা বিভক্ত করতে পারব। এক, তিনি সমাজ সমস্যামূলক কিছু ছোট গল্প লিখেছিলেন। দুই, পারিবারিক সম্পর্কমূলক কিছু ছোট গল্প লিখেছিলেন। তিন, তিনি জীবন ও প্রকৃতি সম্বন্ধীয় কিছু ছোট গল্প লিখেছিলেন। আজকে আমাদের যে আলোচ্য ছোট গল্প এক রাত্রি এবং ছুটি, পোস্টমাস্টার, অতিথি এবং শুভা, এই ছোট গল্পগুলো এই জীবন ও প্রকৃতি সম্বন্ধীয় ধারার মধ্যেই পড়ে। চার, রোমাঞ্চ ও অতিপ্রাকৃত কিছু ছোট গল্প লিখেছেন। পাঁচ, রাজনৈতিক চেতনাযুক্ত কিছু ছোট গল্প লিখেছেন এবং ছয়, বিবিধ প্রসঙ্গ কিছু ছোট গল্প লিখেছেন। সামগ্রিক আলোচনায় কি বলা যায় না যে রবীন্দ্রনাথ Bangla ছোট গল্পের জনক? রবীন্দ্রনাথের এই আলোচনার পরবর্তীতে আমরা বলতে পারি রবীন্দ্র সাহিত্যের ছোট গল্পকে রবীন্দ্রনাথ দুটি ধারাতে ভাগ করেছেন, তার প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়েতেই রবীন্দ্রনাথ আঙ্গিক ও কাহিনীর সাথে তিনি একাধারে চরিত্র এবং প্রকৃতিকে একাকার করার চেষ্টা করেছেন, কিন্তু পরবর্তী ধারাতে বিশেষ করে দ্বিতীয় পর্যায়ে এসে রবীন্দ্রনাথ যেটা করেছেন সেখানে কাহিনী এবং আঙ্গিকের সাথে চরিত্রকে নিয়েছেন, কিন্তু তিনি প্রকৃতিকে বাদ দিয়েছেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলবো রবীন্দ্রনাথের প্রথম পর্যায়ের ছোট গল্পগুলোর মধ্যে প্রকৃতি এখানে চরিত্র হিসেবে উপস্থাপিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনায় আমাদের একরাত্রি গল্পের সাংগঠনিক বৈশিষ্ট্য ও বিষয় স্বতন্ত্রতার বিষয়টি চলে আসে। এখন এটি আলোচনার মধ্যে দিয়ে আমরা এই ছোট গল্পের ভেতরকার মানে ইনার সৌন্দর্যের বিষয়টাকে আমরা আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে এই গল্পের উপপাদ্য এবং প্রতিপাদ্য। উপপাদ্য এবং প্রতিপাদ্যটা কি, এই গল্পের কোনো তত্ত্ব লোকের আলোকে আলোচিত হয়েছে কিনা। গল্পটি সাধারণত একদম বাস্তবধর্মী আলোকেই আমাদের সামনে উপস্থাপিত, এর মধ্যে কোনো তত্ত্ব কথা নেই, আছে ঘটনা, কিন্তু ঘটনার ঘনঘটা আমরা এখানে পাবো না। রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি গল্পে আমরা সম্পর্কের আত্ম ও অপরের বিষয়টি পাই। সম্পর্কের আত্ম অপর বলতে এই ছোট গল্পের মধ্যে মাত্র তিনটি প্রধান চরিত্রকে আমরা পাই। এখানে অনামা নায়ক, তার নায়িকা সুরবালা এবং পরবর্তীতে সুরবালার যিনি হাজব্যান্ড মানে স্বামী, এখানে রামলোচন বাবুর প্রসঙ্গ পাই। এখানকার চরিত্রগুলো কেউ কাউকে পাচ্ছে না, কিন্তু প্রত্যেকে প্রত্যেককে কাউন্টার দেওয়ার চেষ্টা করছে। রবীন্দ্রনাথের এই একরাত্রি গল্পের মধ্যে আমরা সময় সম্মত বোধটা পাবো, এখানে সম্পর্কের কামনা বাসনা এবং অতৃপ্ততার বিষয়টি পাবো, এখানে সেই সাথে পাবো ভালোবাসার বয়ান, সেই সাথে পাবো সম্পর্ক সঙ্গ ও সংহতির বিষয়টা। এখানে অনামা নায়কের জীবনের ব্যর্থতা যে ইতিহাসটা গল্পের মধ্যে গল্পকার যেভাবে আমাদের দেখিয়েছেন, তিনি বলেছেন যে নাজির সারেস্তেদার হতে আসিয়াছিলাম, কিন্তু ম্যাটসনি গ্যারিবাল্ডি হইবার আয়োজন করিতে লাগিলাম। এটার মধ্যে দিয়ে কি আমরা বুঝতে পারি না যে এই গল্পটার অনামা নায়কের ব্যর্থতার ইতিহাসে এবং তার নিঃসঙ্গতা, তার একাকিত্ব জীবনের প্রয়াসই আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথের এক রাত্রি গল্পের যে বিষয়টি আমাদের এখনো আলোচনার বাইরে থেকে গিয়েছে সেটা এই ছোট গল্পের যুগলের নিঃসঙ্গতা এবং ভালোবাসার বয়ান। এক রাত্রি গল্পের যুগলের নিঃসঙ্গতার বিষয়টি আমরা উপরোক্ত আলোচনার মধ্যে করার চেষ্টা করেছি এবং এখন যে আলোচনাটা আসবে সেটা ভালোবাসার বয়ান। রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পার্বণ অংশের একটি গান, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি বাহির পানে, আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। এই যে প্রসঙ্গটা আমি একরাত্রি গল্পের সাথে কেন সামঞ্জস্য করলাম, যখন নোয়াখালী অঞ্চলে গল্পের নায়ক তার মধ্যবর্তী জীবনে যখন শিক্ষকতা পেশায় নিযুক্ত হলেন, পাশেই ছিল সুরবালার শ্বশুরবাড়ি এবং সুরবালাকে সে অনুধাবন করত, সুরবালাকে তার সে শৈশব প্রিয়াকে সে অনুধাবন করত, কিন্তু তাকে সে স্পর্শ করতে পারে না, তার কাছে সে যেতে পারে না। এই সকল কিছুর মধ্য দিয়ে রবীন্দ্রনাথ এই গল্পে অনামা নায়কের প্রেমকে উপজীব্য করে রেখেছেন। এখানে না পাওয়ার যে ব্যর্থতা, সে না পাওয়ার ব্যর্থতার মধ্যে প্রেমটাকে শাশ্বত এবং চিরন্তন করার চেষ্টা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমি চেষ্টা করেছি এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পকার হয়ে ওঠা বা ছোট গাল্পিক হয়ে ওঠা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই এক রাত্রি গল্পের পাঠ পরিচিতির সাথে গল্পটির শিল্পমূল্য এবং আমাদের অনামা নায়কের চরিত্র বিশ্লেষণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা বা আলোচনার বাহিরে এক রাত্রি গল্প সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দিন সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705 এই ঠিকানায়। সকলের সুস্থতা ও সুন্দর জীবন কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাদের সাথে পুনরায় আবার আলোচনা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো সাহিত্যিকের সাহিত্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।